রিফাত, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
ভালো আছো?
জি।
রিফাত, তুমি আরবিতে তোমার নিজের সম্পর্কে কিছু বলতে পারবে?
জি।
হ্যাঁ, বলো তো।
ইসমি রিফাত, আসমি আবিদ আলওয়ার, আসমু উম্মি রুবি, আসমু মাদ্রাসাতুল মাদ্রাসাতুল আল জাহিদ ইসলামিয়া মাদ্রাসা।
মাশাআল্লাহ, তুমি আরবি পারো?
জি।
তারপরে হাদীস শরীফ পারো?
জি।
তুমি এখন কোরআন শরীফে কত নাম্বার পাড়াতে আছো?
ত্রিশ নম্বর পাড়াতে।
তিরিশ নাম্বার পাড়া। সবক চলছে?
জি।
দৈনিক কয় পৃষ্ঠা করে শোনাও?
এক পৃষ্ঠা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তুমি দর্শকদেরকে বলো তোমার জন্য দোয়া করতে।
আমার জন্য বেশি বেশি করে দোয়া করি। আমি আমি বড় হইলে আলেম হইতে চাই।
তুমি কি হতে চাও? বড় আলেম হতে চাও?
জি।
ইমাম মাহাদি সৈনিক হতে চাও?
জি।
মাশাআল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাই রিফাতের জন্য দোয়া করবেন। রিফাত আমাদের সেনবাগের পরিচিত মুখ, দেলোয়ার ভাইয়ের সন্তান। আমরা তার জন্য দোয়া করি। আলহামদুলিল্লাহ, রিফাত আমাদের কাছে কায়দা পড়েছে, আমপারা পড়েছে, তারপরে কোরআন শরীফের নাজারা পড়েছে, এখন সে সবক পড়ছে, পাশাপাশি বাংলা, ইংরেজি, আরবি, গণিত এগুলো পড়ছে। এখন কোন ক্লাসে আছো তুমি?
পড়ে।
ক্লাস ফোরে আছে। ঠিক আছে, আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।